আপনার পছন্দের নারী কোনো কারণ ছাড়াই আপনার সাথে ঝগড়া না করে, উইদাউট ভ্যালিড রিজন অভিমান করে বসে না থাকে, মুড সুইং এর সময় আপনার সাথে আজাইরা না চিল্লায়, মানে হলো আপনার থেকে তার যে সাপোর্টগুলো পাওয়ার কথা ছিল এখন সে অন্য কারো কাছ থেকে পাচ্ছে। মেয়েরা যখন কাউকে মন থেকে ভালোবাসে তাদের ইমোশনাল ডিপেন্ডেন্সিটা অনেক বেড়ে যায়। সো তাদের এই যে মুড সুইং, ছোট ছোট খিটখিটে ঝগড়া করা, এইগুলো তার এক ধরনের ভালোবাসা। এটা যদি সে আপনার সাথে শেয়ার না করে, আপনি তাকে সেই স্পেসটা দিতে পারেননি বা সেই স্পেসটা বেটার অন্য কোনো ছেলে দিচ্ছে। এটা হতে পারে তার মেল বেস্ট ফ্রেন্ড বা অন্য কেউ যাকে সে অ্যাকচুয়াল অর্থে ভালোবাসে, not you. আর যদি আপনার সাথে পছন্দের নারী আপনাকেই বদার করে, রাগ করে বসে থাকে, ঝগড়া করে, সবসময় খিটখিট করে, congratulations, she loves you.